বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমাদেরকে স্বাগত জানাই নতুন একটা ব্লগ ভিডিওতে। তো আজকে আমরা চলে এসেছি বেল্টে, মানে বেল্টে পালাকা মারতে। আর এখানে বেল্ট মারছে বন্ধুরা, এদিকে সাইডটা দেখো তোমরা পুরোটা। আর এদিকে ওখানে ওরা দুজন মারছে, ওইদিকে দুজন মারছে। বাইরেটা প্রায় আমাদের বাইরেটা মারা কমপ্লিট হয়ে গেছে। খালি তো এইখানটা বাকি আছে একটু পর, আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে একটু বাকি আছে, তার বাদ বাকি ওরা সব ওইখানে মারছে। আর এই ভেতরে যতগুলো পালা ফালা যত রাখছে লাইট সব রেখে দিয়েছি। এবার এই সাইডে মানে যত সম্ভব আজকে ঢালাই হবে, আজকে মারতে লাগলাম, আজকে ঢালাই হবে। দেখো বন্ধুরা, এই তো সাইডটা মানে করে 1300 স্কোয়ার ফিট হবে এই সাইডটা। আর পালাগুলো সব রাখছি, এবার রড আসবে এখানে, রড বাঁধতে লেগে যাবো। রড বাঁধতে আমাদের এখনও চারজন আছে, তারা চলে আসবে, দিয়ে ঢালাই করতে লেগে যাবো আমার এখানে। তো তোমার সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকো এবং চ্যানেলে যদি নতুন নতুন চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং ফেসবুক থেকে যদি দেখো পেজটা ফলো করে দেবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমাদের বাইরেটা ফুল কমপ্লিট হয়ে গেছে, আমার ভেতর মারতে লেগে যাবে। এই দেখো আর একটু পর আছে, এই দেখো এই দিকটা হয়ে গেলো, এই দিকটা পুরোটা হয়ে গেলো। এদিকে আর দুজন মারছে, একা মারছে, আমার দুজনে এখানে মারছি। এবার ভেতরগুলো সব মারছি, পালাগুলো সব রেডি হয়ে গেছে। আর এদিকে ভেতরটা এইটুকু মারা বাকি আছে কাটিয়ে, ওইদিকে ওই কোনো রুমটা আর এই হলটা আর এইদিকে সব হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ তোমরা, এইসব হয়ে গেছে। এবার একটু পর রড আসবে, রড বেঁধে মনে হয় আর যত সম্ভব ঢালাই করতে হতে পারে, না হলে কিছু করার নাই গো। দেখতে থাকো তোমরা ভিডিওটা, যত সম্ভব ঢালাই ঠিক আছে, সকালবেলায় বলে গিয়েছে যাতে ঢালাই করতে হবে। তা দেখো তোমার সম্পূর্ণ ভিডিওটা, এদিকে আমাদের কাজটা কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট করে বলবে। এদিকে বন্ধুরা ফাইনালি এদিকে আমাদের সব মানে তার বেল্ট মারা কমপ্লিট। এদিকে আমাদের বেল্ট মারা সব কমপ্লিট। এবার কাম্বি আসবে, কাম্বি করবো। আর এদিকে আমার সেই আমাদের ভাইরা সব ওইখানে ইয়ে ঢালছে, ক্যাঁড়ে ঢালছে। ডালু ভাই আছে, বাপিল আছে, মধ্যসেন আছে এখানে। আর এখানে রাস্তাটা ইয়ে ঠিক করছে, সেই কংক্রিট ফংক্রিট ভাঙা দিয়ে। এই দেখো, আর এখানে আমাদের পাটা মারা চলছে, পাটা মারা হয়ে গেলো কমপ্লিট। এবার কাম্বি আসবে, সেই জন্য এখানে জায়গাটা রেডি করছে। আর এইদিকে আমার এই সাইন, এইদিকে সেই পাটাগুলো মেরেছি, তলায় যে ফাঁকগুলো আছে একটু একটু, ওই ফাঁকগুলো সাইডে যেন না যেন ঢালাইটা বেরিয়ে যায়, সেই জন্য একটু পাথর ফাথর দিয়ে দিচ্ছে কুকুরটা। এই দেখো, আর মারা কমপ্লিট। আর এদিকে আমাদের ভাইরা প্লাস্টারের কাজ করছে। এই ভাইদের বাড়ি হলো আমাদের কাটোয়ার ওইদিকে। সেদের কাজটা তো খুব সুন্দর। এদিকে অনেকদিন প্রায় কমপ্লিট হয়ে গেছে, পেছন দিকে বাকি আছে কাটিদের। কাজটা কেমন হচ্ছে বলবে একটু কমেন্ট করে তোমরা। আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তোমরা। বড় ভাইদের এই দিকটা কমপ্লিট হয়ে গেলো প্রায়, আর একটু পরে কোনটা চাই দেখো বন্ধুরা। এই দেখো, আর এই কিচেনটা এটা, এই ভাইটা হলো আমাদের ঠিকাদার নাকি ভাই? তুমি ঠিকাদার তো নাকি? এই ভাইটা ঠিকাদার। আর কাজটা কেমন হচ্ছে তোমরা একটু বলবে কমেন্ট করে। কাজ খুব সুন্দর কাজ, আমরা দেখেছি ভেতরগুলো সব করেছে, খুব সুন্দর কাজ, হাতের কাজ ভালো, হাতে ফুর্তি হচ্ছে। নাম হলো, এই ভাইয়ের নাম হলো আমাদের শেখ নাসির, এই ভাইয়ের নাম। তা কাজটা খুব সুন্দর। তোমরা যদি মানে গ্রামে কাজ ধরো তুমি, গ্রামে কাটোয়া বাড়ি এই ভাইয়ের। তা এই ভাইয়ের তোমাদের কাজ যদি কারো যদি প্রয়োজন পড়ে, খুব সুন্দর কাজ, তোমরা একটু কমেন্ট করে বলবে। আর তাকে বলি ভাইয়ের নাম্বারটা আমরা এতে দিয়ে দেবো, তোমরা ফোন করে কথা বলে নেবে।
আমাদের এখানে সব কাম্বি চলে এসেছে, কাম্বি একদম সব বাঁধতে লেগে গেছে। এইদিকে সব, এইদিকে ওইদিকে পাথর এসেছে, ঠিক আছে, আমাদের ইয়ে করছে, এদিকে সব পাথরের ঢালার ব্যবস্থা করছে, গাড়িটা বসে গেছে, বুঝছো না? এসব বাঁধছে এটা আমাদের। এদিকে চলো, ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঢালাই অবধি দেখাবো তোমাদেরকে, অসুবিধা নাই।